Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে চলে এলাম আরেকটা রান্না নিয়ে। আজকে আমি বানাবো চিকেন। একঘেয়েমি চিকেনের ঝোল খেতে খেতে আমাদের কিন্তু অনেক সময় ভালো লাগে না, মনে হয় যে একটু মুখের স্বাদটা বদলাতে। তো সেই মুখের স্বাদ বদলানোর জন্য চিকেনের এরকম একটা ঝটপট রেসিপি বানিয়ে নিতেই পারেন। চিকেন আর capsicum দিয়ে ঘরে থাকা কয়েকটা মশলা দিয়েই কিন্তু আজকে হয়ে যাবে জমজমাট চিকেন capsicum. তো চলুন আজকের রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
এখানে আমি নিয়েছি 450 গ্রাম চিকেন। বোনলেস হলে এই রেসিপিটা বেশি ভালো লাগবে। আমার কাছে এক পিস মেটে ছিল, সেটাও আমি নিয়ে নিয়েছি। এটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার মাংসটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাংসটা আমি কেটে নেব। পিসগুলো কিন্তু ছোট ছোট হবে, চিলি চিকেনের পিসের মতো হবে। এই যে মাংসটা আমি পিস করে নিচ্ছি, এইরকম সাইজ করে কেটে নিতে হবে। মাংসটা কাটা হয়ে গেল, এবার ম্যারিনেট করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো রসুন বাটা, 6 থেকে 7 কোয়া রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ফ্রিজে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় রোস্ট করে নিয়ে এটা গুঁড়ো করে নিতে হবে। একদম মিহি গুঁড়ো না করলেও চলবে। এই যে মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার এটা নামিয়ে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে এরকম বড় বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে তুলে নেব। খুব বেশি ভাজবেন না, যাতে নরম না হয়ে যায়। একইভাবে বড় করে কেটে রাখা ক্যাপসিকামও সামান্য একটু ভেজে তুলে নিতে হবে, যাতে ক্যাপসিকামের যে ক্রাঞ্চিনেসটা সেটা যেন নষ্ট না হয়। এবার কড়াইতে সর্ষের তেল আরেকটু দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি রসুন। একটু ভাজা ভাজা হয়ে এলে আরেকটা পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য নুন। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো একটু আদা বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। এবার যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ এটা কষিয়ে নিতে হবে। চাইলে আপনারা একটু ঢাকাও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিয়েছিলাম সামান্য নুন। তো এই যে টমেটোটা আমাদের নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর মেখে রাখা চিকেন। ভালো করে এবার মাংসটা কষিয়ে নিতে হবে।
মাংস থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। চাইলে কিছুক্ষণ ঢাকাও দিয়ে দিতে পারেন, তাহলে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু মাংসের টুকরোগুলো একদম ছোট করেই করা আছে, তো মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। এবার এই যে ভাজা মশলা থেকে আমি 2 চামচ ভাজা মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চাইলে আরেকটু ঢাকাও দিয়ে দিতে পারেন। চাইলে অল্প একটু জল অ্যাড করবেন, কারণ রেসিপিটা কিন্তু একটু মাখা মাখা হবে, খুব বেশি জল দেবেন না। এবার আমি ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজের টুকরোগুলো দিয়ে আবারও ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। লাস্টে দিয়ে দেব হাফ লেবুর রস। আমাদের রেসিপিটা একদম রেডি। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। বিশ্বাস করুন, এটা কিন্তু খেতে দুর্ধর্ষ হয়েছিল। কখন যে এক থালা ভাত শেষ হয়ে গেছে বোঝাই যায়নি। তো বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন।
আজকে রান্নাটা কেমন লাগলো আপনাদের? আশা করি ভালোই লেগেছে। খুব সহজভাবেই কিন্তু আজকে রান্নাটা হয়ে গেল, একদম ঝটপট হয়ে গেল, খেতেও হয়েছিল দুর্দান্ত। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। আর ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিও।